আমি জানতে চাচ্ছি, নতুন বছর উপলক্ষে যারা আপনাদের ক্লায়েন্ট হবে তাদের জন্য কোনো ধরনের সুযোগ সুবিধা বা কোনো অফার রয়েছে কিনা?
অফার, thank you Hanan ভাই। অফার আসলে আমরা তো সার্ভিস বেসড বিজনেস, অফার আমরা কোনো প্রোডাক্ট আসলে বিক্রি করি না, আমরা সার্ভিস প্রোভাইড করি। তো প্রথমে আমাদের বিজনেস সম্বন্ধে একটু একটু বলি আপনাদের, আপনার দর্শক যারা নতুন আজকে যারা এই ভিডিওটা দেখবেন, Automec আমরা কি করি? Automec আসলে একটা কমপ্লিট অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট সার্ভিস আমরা প্রোভাইড করি। যদি কারো অ্যাক্সিডেন্ট হয়, taxi driver, minicab driver, chauffeur driver, normal driver, যদি কারো অ্যাক্সিডেন্ট হয় আমাদের কাছে আসলে আমরা সাথে সাথে রিপ্লেসমেন্ট গাড়ি দিতে পারি। তারপরে আমরা আপনাদের লিগ্যাল ওয়ার্কস যেগুলো আছে, পেপার ওয়ার্কস যেগুলো আছে, এগুলো আমরা আমাদের কমিউনিটির মানুষদের, যাদের অনেকের অনেকের আছে আপনার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারও আছে, আমাদের কাছে আসলে আমরা সবার ভাষা বোঝার চেষ্টা করি। সবাইকে আমরা আমাদের মতো করেই আমরা সবাইকে বোঝার চেষ্টা করি। তারপরে আমরা ইন্স্যুরেন্স কোম্পানির কাছে, আমরা অনেক দিন ধরে ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আমরা কাজ করি, তো ইন্স্যুরেন্স কোম্পানির সাথেও আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, আমাদের একটা রেপুটেশনও আছে। তো আমরা আসলে যে কোনো ক্লেম, যত বড় জটিল ক্লেম হোক না কেন, আমরা যেভাবে ম্যানেজ করতে পারি বা হ্যান্ডেল করতে পারি, আমার মনে হয় না সবাই পারবে এইটা এইভাবে। ইভেন ইন্স্যুরেন্স কোম্পানিও পারবে না। কেন পারবে না ইন্স্যুরেন্স কোম্পানি? ক্লেম ম্যানেজমেন্ট করা আসলে ইন্স্যুরেন্স কোম্পানির জব না। ইন্স্যুরেন্স কোম্পানির জব হচ্ছে ইন্স্যুরেন্স বিক্রি করবে, আপনাকে প্রোটেকশন দেবে। আর যখন ক্লেম হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন আমাদের মতো কোম্পানি যারা আছে এদেরকে ডিস্ট্রিবিউট করে এক একটা সার্ভিস এক একজনের কাছে দেয়। আমাদের এখানে আসলে আপনার ওয়ান স্টপ সার্ভিস, we provide all the services under one roof. So we provide the hire car, we provide storage, recovery, we also provide repair as well, vehicle repair. We have our own body shops. So all inclusive একটা সার্ভিস। আর আমাদের কমিউনিটির মধ্যে আমাদের অফিস যেখানে আছে আপনার ইজি অ্যাক্সেসিবল অফিস। যাই হোক, তো এটা হচ্ছে Automec। আমি মানে আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, নাম্বারটা আসলে সেভ করে রাখবেন। যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনাদের একটা নাম্বার থাকলে আপনাদের ব্রেকডাউন রিকভারি সার্ভিসের মতো, ব্রেকডাউন যদি হয় হঠাৎ করে রাস্তার মধ্যে রাতে গাড়ি, তখন আপনি কাকে ফোন করবেন? ওই কারণে তো সবাই এই বা RAC এরকম একটা সার্ভিসের মেম্বারশিপ থাকে সবার। আমাদেরও এখানে আপনারা অটোমেকের নাম্বারটা সেভ করে রাখবেন, এটা করতে পারেন। আরেকটা জিনিস হলো গিয়ে আপনারা এই নাম্বারে ফোন করে অটোমেকের প্রায়োরিটি লিস্টে রেজিস্টার করে রাখতে পারেন। আপনারা বলতে পারেন যে আমরা এখানে 2A নিউজের মধ্যে আমরা দেখেছি, আপনার ভিডিও দেখেছি, আমি শুধুমাত্র কল দিয়েছি প্রায়োরিটি লিস্টে থাকার জন্য। তো প্রায়োরিটি লিস্টে থাকলে যে কোনো সময় কল দিলে দেখা যাবে যে আপনাদের প্রায়োরিটি আগে চলে আসবে, কিউতে থাকতে হবে না, কিউ জাম্প করে আপনারা আসবেন, সার্ভিস আমরা প্রোভাইড করব। তো এটাই আমাদের সার্ভিস। আচ্ছা, যাই হোক, এখন আমরা গত বছর আমরা আসলে সারা বছরই একটা না একটা সার্ভিস অফার, স্পেশাল অফার দেওয়ার চেষ্টা করেছি যে আপনাদের সাথে থাকার জন্য। আপনারা অনেকে ক্লায়েন্ট যখন অ্যাক্সিডেন্ট হয় অনেকের কিছু লসও হয়, দেখা গেছে যারা ট্যাক্সি ড্রাইভিং করেন একদিন বা দুই দিন কাজও করতে পারেন না, এরকম সমস্যা হয় সবার। তো এটা থেকেই আমরা তো সার্ভিস প্রোভাইড করি, যেহেতু আমরা একটা হায়ার গাড়ি দেই বা আমরা গাড়িটা রিপেয়ার করি, তো আমাদের এখান থেকে একটা প্রফিট আসে, প্রফিট মার্জিন আসে। তো সেখান থেকে একটা পার্সেন্টেজ আমরা আমাদের ক্লায়েন্টের সাথে ভাগ করে নেই। তো এভাবেই আমরা নতুন বছর উপলক্ষে 2025-এ আমরা জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের এন্ড পর্যন্ত আমরা এখন বর্তমানে আমাদের ক্লায়েন্টদেরকে আমাদের সাথে আসলে ক্লেম করলে আমরা আপ টু £500 ক্যাশব্যাক দিচ্ছি। আর আরেকটা হচ্ছে, যদি কারো ইন্স্যুরেন্স কোম্পানি যদি ফুললি কম যদি আমরা কোনো জব করি আর যদি এক্সেস দিতে হয় ইন্স্যুরেন্স কোম্পানিকে, তাহলে আমরা আমাদের পক্ষ থেকে আপ টু £500 এক্সেস আমরা ইন্স্যুরেন্স কোম্পানিকে দিয়ে দিব, আপনি কোনো টাকা দিতে হবে না ইন্স্যুরেন্স কোম্পানিকে।